Indian post circle থেকে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10/6/2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে filling up vacancies of staff car driver. Staff car driver এখানে নেওয়া হচ্ছে। General central service group C non gazetted non ministerial post in the pay matrix pay level 2 অনুসারে আপনাদের এখানে যে স্যালারি সেটা এখানে দেয়া হবে। এবার আমরা স্টাফ কার ড্রাইভারের জন্য কি কি কোয়ালিফিকেশান সেগুলো আমরা দেখে নেব। ভ্যাকান্সি দেখব। জয়পুরে ভ্যাকান্সি আছে একটা, ভেওয়ারে ভ্যাকান্সি আছে একটা, ভিলওয়াড়াতে আছে এখানে ভ্যাকান্সি আছে একটা, উদয়পুরে আছে একটা, বারমেরে আছে একটা, নাগাউর আছে একটা এবং পালিতে আছে একটা। এই টোটাল 7খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে name of the authority to whom application address to, যে অ্যাড্রেসে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, assistant director recruitment of the chief postmaster general, Rajasthan post circle, Jaipur 302007, এই অ্যাড্রেসে আপনাদের আবেদন এটা করতে হবে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে প্রথমেই এখানে যেটা বলা হচ্ছে আবেদন করবার জন্য from among regular dispatch ride and group C employee pay matrix pay level 1 department of post who possessed valid driving licence, heavy এবং লাইট মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স আপনাদের অবশ্যই থাকতে হবে এবং এর সঙ্গে আপনাদের কিন্তু গাড়ি চালানোর এক্সপিরিয়েন্সও এখানে থাকতে হবে। আর কোয়ালিফিকেশান যদি বলি, এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এই পোস্টটির জন্য আপনারা আবেদন করতে পারবেন। পরের পেজে আসলে এখানে পাবেন এসেনশিয়ালের মধ্যে possess a valid driving licence, light এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নলেজ অফ মোটর মেকানিকের উপর আপনাদের নলেজ থাকতে হবে। Experience driving light and heavy motor ভেহিকেলসের 3 বছরের মিনিমাম গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে, তবেই আপনারা আবেদন এটা করতে পারবেন। এবার আমরা নিচের দিকে দেখে নেব এজ লিমিট। পে লেভেল আপনাদের বলা হয়েছে পে লেভেল 2 অনুসারে স্যালারি পাবেন। এজ লিমিট এখানে যেটা বলা হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 56 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এটা করতে পারবেন। নর্মাল 18 বছর হলেই আবেদন এটা করতে পারছেন। এবার আমরা দেখব আবেদন করবার লাস্ট ডেট এখানে যেটা মেনশন আছে, এখানে দেওয়া আছে থ্রু প্রপার চ্যানেল 31/7/2024 তারিখের মধ্যে খামে ভরে ফর্মটি আপনাদের জমা করতে হবে এই অ্যাড্রেসে। আপনারা বাই পোস্টের মাধ্যমে ফর্মটি পাঠাতে পারেন। খামের উপরে আপনাদের বড় করে এই কথাটা কিন্তু লিখতে হবে। এবার যারা আবেদন করতে চান এই ফর্মটির মধ্যেই দেখতে পাচ্ছেন পিডিএফে ফর্ম দেওয়া হয়েছে। এই ফর্মটি আপনারা এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। এখানে 2-3টে পাতার ফর্ম আছে। ফর্মগুলো প্রিন্ট আউট করে নিয়ে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে যে অ্যাড্রেসে বললাম সেই অ্যাড্রেসে 31 জুলাইয়ের মধ্যে ফর্মটি আপনারা সেন্ড করবেন। তো এইভাবে আপনাদেরকে আবেদন করতে হবে পোস্ট অফিসের গ্রুপ সি পদের জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।